কবি মানিক মাহমুদের লেখা কবিতা "নারী"। কি নামে ডাকবে ঠিক করো, তারপরে হাত আগলে ধরো। নতুন নাম খুঁজে নাহি পাও, তাহলে দাঁড়িয়ে কেন, দূরে সরে যাও। নতুন নামে ডাকতে হলে আগে ভাষা বোঝো, পুরনো নাম বাদ দিয়ে ডিকশনারি খোঁজো। সেখানে ব্যর্থ হলে নতুন শব্দ বানাও, পছন্দসই শব্দ পেলে আমাকে তা জানাও। দেখব আগে কেমন শব্দ, পছন্দটা আমার। মনে ধরলে তোমার কথা কি আছে আর থামার। কি ভাবছ, কি ভাবছ তুমি আমায় ভেঙে গড়তে পারি? যতই ভাঙবে ততই গড়ব, আমি তো এক নারী। কি নামে ডাকবে ঠিক করো, সবকিছু বুঝে শুনে তবেই হাত ধরো। এখন আমি অবলা নই, ভেঙে গড়তে পারি, নিজের মতো ঘুরে দাঁড়াই অদম্য এক নারী। নিজের মতো ঘুরে দাঁড়াই অদম্য এক নারী। নমস্কার।